স্বাগতম আকাশ পথে ভ্রমণে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি ড্রোন ক্যামেরার চোখে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বর্তির বিলে। ওপর থেকে তাকালে মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে আঁকা এক বিশাল ক্যানভাস আমাদের সামনে মেলে ধরেছে। বিস্তীর্ণ জলরাশি, চারপাশের সবুজ মাঠ আর দূরের গাছপালা সব মিলে এক অপার সৌন্দর্যের জন্ম দিয়েছে। বর্তির বিল শুধু সৌন্দর্যের আধারই নয়, স্থানীয় মানুষের জীবিকারও অংশ। মাছ ধরা, শালা শালুক তোলা কিংবা মানুষের জীবনের সঙ্গে বিলটি একাকার হয়ে আছে। বিকেলের রঙিন আলো যখন জলের বুকে খেলা করে, তখন এই বিল যেন অন্য এক রূপ নেয়। শান্ত পানির উপর ভেসে থাকা সূর্যের সোনালি ঝিলিক মনকে ছুঁয়ে যায়। এখানে আসলে আপনি শুধু সৌন্দর্যের সৌন্দর্যই দেখবেন না, অনুভব করবেন এক প্রশান্তি, এক শান্তির ছান। এই ছিল আজকের ভ্রমণ, বর্তির বিলের আকাশপথের কিছু মুহূর্ত। সাথে থাকুন আকাশপথে ভ্রমণ।